সুন্দর নারী, সুন্দর ভাই বলো, বন্ধু বলো, কেউ যাবে না। যেদিন প্রাণে চলে যাবে
সেদিন একা একা
একা একাই যেতে।
একা একা যেতে
নিতাই গৌর হরি বল।
ওরে যেতে হবে। হে রে।
সেদিন পুত্র বলো, পুত্র বলো আর কন্যা বলো, এই জগতের কেউ তো সঙ্গে সঙ্গে যাবে এ না রে।
ও সেদিন ভাই বলো,
নিতাই গৌর হরি বল হরি বল।
ওরে ভাই বলো,
আহারে আর বন্ধু,
আরে বন্ধু বলো,
যেদিন ভবের খেলা শেষ হইবে
ভাই বলো আর বন্ধু বলো,
ভবের খেলা শেষ হইবে,
ভাই বলো আর বন্ধু বলো,
সেদিন কেউ তো সঙ্গে সঙ্গে যাবে
যাবে না রে।
যাবে না রে।
তাই নরোত্তম দাস ঠাকুর লেখলেন, রাজার পুত্র, বিশ্বাস যদি না করেন দেখে আসেন, রাজশাহী বিভাগে গোদাগাড়ি থানায় এখনো যার পিতৃ সম্পদ সাতশো বিঘা। এত রূপ যৌবনের মালিক ছিল, তার এতটাই রূপ ছিল, পিতৃ সম্পদেরও অভাব ছিল না। লেখলেন, টিকা দিলেন কি জানেন প্রেম ভক্তি চন্দ্রিকায়, বৈষ্ণবেরও পদধূলি।
কথা। কি প্রয়োজন ছিল রাজার পুত্র হয়ে ধুলায় গড়াগড়ি দেওয়ার? বৈষ্ণবের পদধূলি তাহে বড় স্নান কেলি, তর্পণ তর্পণ মোর বৈষ্ণবের নাম। বিচার করিয়া মনে ভক্তিরস আস্বাদনে মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ। আরো টিকা দিলেন কি জানেন বাবা? আরে কবে নিতাই চাঁদে করুণা করিবে, এই সংসার বাসনা মন কবে তুচ্ছ হবে, বিষয় বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন, কবে হাম হেরিব সেই মধুর বৃন্দাবন। রূপ রঘুনাথ পদে এই মর আকুতি,
আরে
কবে হেরিব হাম ব্রজের সেই যুগল মূরতি। রূপ রঘুনাথ পদে রহু মরয়াস, প্রার্থনা করিছে দিন নরোত্তম দাস। হরি বল হরি
হরি বল হরি বল।
এই যে মা, কথাটা খুব মূল্যবান, একটু ভালো করে শোনেন। আমরা তো শুধু ভোগ করতেই শিখেছি, ভোগে কিন্তু সুখ নাই। ভোগে শুধু আছে দুঃখ কষ্ট জরাবেদি। ভোগে আছে কি? ভোগে আছে জ্বালা যন্ত্রণা বিরহ। সুখ কিসে জানেন বাবা? সুখ আছে একমাত্র ত্যাগে। জীবনে ত্যাগ করতে শেখে তাহলে ভগবত সুখ জীবনে উপলব্ধি করতে পারিবেন মা। সেই ত্যাগ কিসে আসবে? আপনাদেরকে বলি, মায়েদেরকে বলি, শুনে যান, বাবাদেরকেও বলছি ভালো করে শোনেন। সারা জীবন পরিশ্রম করলেন, রোজগার করে ছেলে মেয়েকে লেখাপড়া শেখালেন, ছেলে বিশ্ববিদ্যালয়ে পাশ করলো, ম্যাজিস্ট্রেট হলো, ইঞ্জিনিয়ার হলো, ডাক্তার হলো, জীবনে আপনার কি লাভ হলো বাবা?
আপনার লাভ হলো ঘন্টা। বলতে পারেন কেন এত বড় কথা কেন? বাবা, ছেলে ম্যাজিস্ট্রেট হয়ে ঢাকা শহরে পাঁচতলা ফ্ল্যাট নিয়ে বউ নিয়ে থাকে, আর বাড়িতে বৃদ্ধ বাবা বৃদ্ধ মাকে দেখার জন্য বেতন দিয়ে চাকর রেখেছে। বাবা, কি হলো জীবনে লাভ? আশা করেছিলাম ছেলে আমার সারাটা জনম পাশে থাকবে। ও মা, ডাক্তার হলো, ইঞ্জিনিয়ার হলো, লাভ হলো না। ছেলেকে যদি, ছেলে মেয়েকে যদি লেখাপড়ার পাশাপাশি ভগবত শিক্ষা দিতাম, যদি বলতাম বাবা সকালে স্কুলে যাবি, আমি তোর টিফিন রেডি করে দিচ্ছি, যা আগে ঠাকুর ঘরে গিয়ে একটু প্রণাম করে আয়। ও মায়েরা, সন্ধ্যাবেলায় ছেলে মেয়ের হাতে মোবাইল ফোন না দিয়ে, ওই টিভির সামনে মোটু পাতলু না দেখাইয়ে টেনে নিয়ে আসেন তুলসী তোলায়, একটু হরিনাম করান, একটু হরিনাম করেন। যদি সন্তানের অন্তরে একবার ভক্তি জন্ম দিতে পারেন, যে সন্তানের অন্তরে ভক্তি জন্মিয়েছে ওই সন্তান পৃথিবীর সকল কিছু পরিত্যাগ করিবে, ওই সন্তান কোনদিনও পিতা মাতাকে পরিত্যাগ করবে না।
আহা,
তার প্রমাণ কি জানেন বাবা? তার প্রমাণ হলো মহাভারত। মহাভারতে অন্ধমুনির পুত্র সিন্ধুমুনি, বৃদ্ধ বয়স মা বাবার কাঁধে ভার সাজিয়ে, আরে কাঁধে ভার সাজিয়ে, কাঁধে ভার সাজাইয়ে এক পাশে মাকে বসিয়ে নিয়েছে আর এক পাশে বাবাকে ওই কাঁধে করে নিয়ে গিয়ে কৃষ্ণ নামে করে আর ভক্তদের দ্বারে দ্বারে ভিক্ষা মাগে, ভিক্ষা মেগে যা পায় তাই রন্ধনে করে ঠাকুরের ভোগ লাগাইয়ে পিতার সেবা দেয়, মায়ের সেবা দেয়। সিন্ধুর পিতৃভক্তি মাতৃভক্তি দেখে বৈকুণ্ঠ থেকে ভগবান রথ নিয়ে নেমে আসলো। ওরে সিন্ধু আয়, আমি তোকে বৈকুণ্ঠে নিয়ে যাব। সিন্ধু নয়ন জলে কাঁদিতে কাঁদিতে দৌড়ে গিয়ে এক হাত দিয়ে পিতার চরণ জড়িয়ে ধরেছে।
আর এক হাত দিয়ে মায়ের দুটি চরণ জড়িয়ে ধরে বলছে, হে ভগবান, চাই নাই আমি তোমার বৈকুণ্ঠ, তুমি যদি আমায় বৈকুণ্ঠে নিয়ে যাও, আমার এই বৃদ্ধ পিতা বৃদ্ধ মাতার যে জগতে আর কেউ রবে না। পিতা মাতার চরণ সেবা করে, তোমার সেবা করে যদি নরকে যেতে হয় যাব, তবু কোনোদিনও পিতা মাতাকে পরিত্যাগ করতে পারবো না। ভগবান কাঁদিতে কাঁদিতে বৈকুণ্ঠ থেকে রথ থেকে নেমে এসে সিন্ধুর দুটি চরণ বক্ষে জড়িয়ে ধরে কাঁদিছে, ওরে সিন্ধু, তোর মতো প্রতিটা সন্তানের যদি এমন করে পিতৃভক্তি মাতৃভক্তি থাকতো, জগতে সবাই আমায় লাভ করতো। হরিবল হরিবল। বাবা গো, ছেলে মেয়েদেরকে ধর্মের শিক্ষা দেন, গলায় তুলসী মালা ধারণ করান, রবিবার বৃহস্পতিবার একটু নিরামিষ খান, মাসে দুইটা একাদশী, সেই শ্রী একাদশী গুলো একটু পালন করো। যেখানে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ হবে, একা যাবেন না, সবাইকে নিয়ে যানে বাবা, নিয়ে গিয়ে ভক্তদের চরণ ধুলি মাখো, ভক্তদের পক্ষে জড়িয়ে ধরে এসো সবাই করি কোলাকুলি। কোলাকুলি দেন
এসো সবাই করি
সবাই, কোলাকুলি দেন। ওরে কোলা,
কোলাকুলি,
ওরে বক্ষে বক্ষ মিশাইয়ে এসো এসো বললেন মা, এসো সবাই করি একটু কোলাকুলি দেন
ও বক্ষে বক্ষ
মিশাইয়ে,
মিশাইয়ে
এসো সবাই করি। আই যে মায়েরা
এসে সবাই করি
কোলা
একটু গোলা
কোলাকুলি,
একটু গোলা কুলি রে।
এমন মানব জনম, মানব জনম, সবাই কোলাকুলি দেন, আর হবে কি না। এসো রে এসো সবাই করি একটু কোলাকুলি।
এমন মানব জানা
হরিবল হরিবল।
ও
আর হবে
আর হবে না রে রে।
এসো এসো
এসো সবাই করি
একটু কোলা,
একটু কোলা কুলি।
এমন মানব জন আর হবে কিনা।
আহা,
এসো এসো দাদা, কিবোর্ডের লাইন গেছে, এসো সবাই করি কোলা কুলি।
সাউন্ড দেন, সাউন্ড সাউন্ড।
ও বেশ ভাগ্য ভালো এ
হরি মিলে মিলে
সঙ্গ মিলে ছেড়ে
এসো এসো সবাই করি একটু
এসো সবাই করি
একটু কোলা।
একটু গোলা কুলি।
কারো তো কারো তো এই ভাগ্যের কথা যায় না বলা,
কারো আর তো ভাগ্যের কথা
কারো তো ভাগ্যের কথা মুখে।
কথা যায় না বলা।
এমন এমন সাধু সঙ্গ, সাধু সঙ্গ আর কোনদিন হবে কি না। কারো তো ভাগ্যের কথা যায় না বলা,
ও এমন সাধু সঙ্গ
আর হবে কি না। আর
আরে হবে কিনা,
এসো এসো সবাই করি
এসো সবাই করি
একটু কোলা, সবাই আসো কোলা।
একটু গোলা কুলি।
এমন সাধু সঙ্গ আর জীবনে এ কোনদিন হবে কি না। এসো সবাই করি একটু ভাইরে কোলা।
এমন সাধু সঙ্গ
হরিবল হরিবল।
ও
কৃষ্ণ কৃপা হোক, আর হবে।
জীবনে হবে কিনা।
এসো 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 সবাই করি।
এসো সবাই করি
আহা হরি বল হরি।
একটু গোলা
বেশ বাবা বেশ।
খুলি।
এমন সাধু সঙ্গ আর ভাগ্যে কারো হবে কি না। এসো এসো
এসো সবাই করি
হরি বল হরি বল। কোলা
আমরা কোলা
কোলা কুলি
ওরে কোলা কুলি
রে রে
ওরে এমন সাধু সঙ্গ
হরি বল। আর হবে
জীবনে হবে
কি না।
কিনা।
এসো এসো
এসো সবাই করি
বাবা কোলা
একটু গোলা গুলি।
বড় ভাগ্য গুণে লেগেছে রে।
আজ বড় ভাগ্য গুণে
বেশ বাবা বেশ, কৃষ্ণ ভক্তি হোক।
সঙ্গ মিলেছে রে।
এই যে সাধু গুরু, সাধু গুরু সঙ্গ পাওয়া আজ বড়, আজ বড় ভাগ্য গুণে মিলেছে রে।
ওই না সাধু গুরু ওরে সঙ্গ বাবা আজ বড় ভাগ্য গুণে
মিলে।
ও ভাই মিলে ছেড়ে।
দেখো দেখো কত পিতা ধরে পুত্রের চরণ, কত
ও দেখো
কত পিতা ধরে,
কত পিতা ধরে ওরে পুত্রে পুত্রে চরণ।
এই না কত পুত্র ধরে পিতার চরণ,
ও কত
কত
কত পিতাই ধরে
আহ পুত্রের চরণ।
পুত্রের চরণ।
এই দয়াল গৌর, দয়াল গৌর গৌরবতারে রে, কত পিতা ধরে পুত্রের চরণ।
হেন গৌর
বাবা
ওরে অবতারে,
ও কত কত পিতা,
কত পিতাই ধরে
বেশ বাবা বেশ, পুত্রের
পুত্রের চরণ।
এই যে এই না দয়া গৌরব তারে কত পিতা ধরে পুত্রের চরণ,
হেন গৌর অবতারে,
পিতা ধরে পুত্র চরণ,
হেন গৌর অবতারে,
কত পিতা
কত পিতা ধরে
বেশ পুত্রের
পুত্রের চরণ।
আ।
রে।